সৌদি আরবের একটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সৌদি আরবের প্রত্যেকটা মসজিদে পানি থাকে। আমার যে ভিডিওর স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি ঠিক ওই জায়গার ঘটনা এবং ওই জায়গা থেকে আমি ভিডিওটা করছি আর কি। তো প্রত্যেকটা মসজিদে পানি, খেজুর অথবা অন্যান্য খাবার থাকে আর কি। বাচ্চারা আসে বা বিভিন্ন ধরনের অনেক সময় ক্ষুধার্ত ব্যক্তি থাকে, দুই পিস খেজুর খায়, একটু পানি খায়, ব্যাস হয়ে যায়। তো হ্যাঁ, জোহরের নামাজ পড়ছি, নামাজের পরে নামাজ শেষ সবাই ওইখান থেকে ফ্রিজ থেকে পানি নিচ্ছে, আবার কেউ খেজুর নিচ্ছে ওইখান থেকে কিছু নিয়ে খাচ্ছে। তো এক বাংলাদেশি এক মুঠ এরকম ধরে নেছে খেজুর, নেয়ার পরে এবার ওর পরে আছে আর একজন সুদানি ব্যক্তি, মানে সুদানে বাড়ি আর কি। তো সে আছে তার পরে, কিন্তু সে কোনো কথা বললো না, এক মুঠ খেজুর সে নিয়ে নিল। কিন্তু ওই লোকটার পরে আর একজন বাঙালি আছে, বলছে এই তুই এত খেজুর নিচ্ছিস কেন, এত খেজুর তুই নিচ্ছিস কেন? এবার ওই বাঙালির পর আর একজন সৌদি আছে, বলছে ইস মুশকিলা, হুয়া শিল মাফি মুশকিলা, ইনতা শিল মাফি মুশকিলা, হুয়া আক্কেল শুয়াই জিয়াদা মাফি মুশকিলা। না সৌদি বোঝাচ্ছে যে ও নেছে তো তোর সমস্যা কোন জায়গায়, তুইও নে, তুইও বেশি নে, তোরও খাতি মন চাচ্ছে, তুইও বেশি খা, তুই ওরে বাধা দিচ্ছিস কি জন্যে? মানে এই যে একটা মন মানসিকতা আর একটা সুন্দর বিষয়। আসলে বাঙালিরা আসলে যেখানে যায় সেখানে একটা ই হয়, মানে একজন বেশি নিচ্ছে এটা সহ্য হচ্ছে না, তুইও নে, তুইও খা, এটা তো খাওয়ার জন্যই রাখেছে। হ্যাঁ, তো ওরা খাওয়ার জিনিস, এখানে ওরা কিছু মনে করে না যে খাবে, তার একটু বেশি খিদে লাগছে সে খাবে একটু বেশি।